হুড়মুড়িয়ে পড়ল মাটির তিনতলা কাঁচা বারান্দা বাড়ি। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। প্রাকৃতিক দুর্যোগে ঝড় বৃষ্টি হওয়ার কারণে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বারান্দা বাড়ি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের সোলাটু গ্রামের লালন সরকার নামের এক ব্যক্তির বাড়ি। ঘটনাস্থলে জানা গিয়েছে, রাত্রি বারোটা নাগাদ হুড়মুড় করে আওয়াজ হলো। আওয়াজ শুনে গ্রামবাসীরা ছুটে বেরিয়েছে, দেখে মাটির বারান্দার দেওয়ালটি পড়ে চাপা পড়ে আছে কিছু আসবাবপত্র। বৃষ্টির কারণে রাত্রিতে উদ্ধার করতে পারেননি, তাই সকালবেলা গ্রামবাসীদের সহযোগিতায় উদ্ধার করলো। বাড়িতে থাকা জিনিসপত্র ও আসবাবপত্র কিছু সামগ্রী ভিতরে চাপা পড়ে রয়ে গেছে বলে জানা গেছে। বাড়ির মালিক লালন সরকার কর্মক্ষেত্রে ভিন রাজ্যে তিনি থাকেন। ওই বাড়িতে তিনি আসা যাওয়া করেন এবং থাকতেন তার শাশুড়ি নুরশান বিবি। অন্যান্য দিনের মতো গতকাল রাত্রিতে তিনি ওই বাড়িতে ছিলেন না। প্রাকৃতিক দুর্যোগের কারণে গতকাল রাত্রিতে আসতে পারেননি বলে এমনটাই জানিয়েছেন তিনি। গ্রামবাসীরা জানালেন, আমরাই উদ্ধার করছি যাতে করে পাশের বাড়ি ক্ষতিগ্রস্ত না হয়, সেই ব্যবস্থা আমরা খুব শীঘ্রই করছি বলে এমনটাই জানালেন গ্রামবাসীরা। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
ঘটনাটা কখন ঘটেছিল?
রাত বারোটার দিকে।
যখন ঝড়টা হচ্ছিল?
হ্যাঁ।
কি করে খবর পেলেন?
আমরা ঘরে শুয়েছিলাম, আওয়াজ জোরে উঠে পেয়েছি, তার জন্য উঠে সব এসে পাড়ার লোককে তুললুম, তুলে সব।
এ বাড়ি এ বাড়িতে কেউ ছিল না?
না, বাড়িতে কেউ থাকেনি, বেঁচে গেছে।
আপনার আপনার নাম? তো ঘটনাটা কখন ঘটেছিল?
আমার নাম জিয়ারুল সরকার।
চাষতে ভাই, আমাদের নিজের আত্মীয় ভাগারু।
তো কখন হয়েছিল এটা?
রাত দেড়টের সময়।
এরা কেউ বাড়িতে ছিল না?
না, বাড়িতে এরা কেউ নেই, এরা বোম্বেতে আছে কাজের সূত্রে বাইরে।
জিনিসপত্র উদ্ধার হয়েছে?
জিনিসপত্র এই সকালে এসে আমরা সব উদ্ধার করছি।
আপনার নাম?
মসিউল সরকার।
এখন দুর্যোগে সোলাটু গ্রামের লালন সরকারের একটা বাড়ি, যার দীর্ঘ হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার লম্বা, হ্যাঁ, বড় বাড়ি। এই দুর্যোগের জন্যে বাড়িটি ভেঙে পড়ে যায়। গ্রামের মানুষ আমাদের পার্টিগত সকালবেলা ছুটে এসে, হ্যাঁ, আমাদের আমরা উদ্ধার করি বা মালপত্র ঘরের ভিতরে রাখা ছিল, সেই মালপত্রগুলো আমাদের পার্টির লোকজন দিয়ে বের করানো হয়। এর তারপরে মমতা ব্যানার্জির সরকার, হ্যাঁ, আমাদেরকে একটা তিরপল দিয়ে আমাদের কাছে রাখা ছিল, হ্যাঁ, কখন কি মানুষের বিপদ আপদ হতে পারে, সেই বিপদের জন্যে আমরা এই তিরপলটি এই মানে লালন সরকারের ইয়ে শাশুড়ি এনার হাতে তুলে দিতে হয়।